বাইখোড়া চড়কপাই মধ্যপাড়া সঞ্জীব মজুমদারের 9 বছরের মেয়ে অস্মি মজুমদারের মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যায় মধ্যপাড়ার এলাকাবাসী বাইখোড়া থানায় আসেন ওসি বিষ্ণুচন্দ্র দাসের সাথে দেখা করতে। বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক রণবীর ভৌমিকের বিরুদ্ধে অস্মির বাবা সঞ্জীব মজুমদার 19 তারিখ মামলা দায়ের করেন। ওই মামলা কতটুকু অগ্রগতি হয় গ্রামবাসীরা মিলে ওসি বিষ্ণুচন্দ্র দাসের সাথে বিস্তারিত আলোচনা করেন। গ্রামবাসীদের বক্তব্য, চিকিৎসক রণবীর ভৌমিক যেন কঠোরতম শাস্তি হয়, কোনোভাবে যাতে তিনি পার না পান। এই বিষয়ে ওসি বিষ্ণুচন্দ্র দাস জানান, আমরা চিকিৎসকের বিরুদ্ধে তদন্ত করার জন্য মহকুমা পুলিশ আধিকারিক এর কাছে অনুমতি চাই এবং দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে রিপোর্ট জানতে চাওয়া হয়েছে। যদি কোনো কারণে কর্তব্যের গাফিলতিতে আমাদের তদন্তের প্রমাণিত হয়, তখন ওই চিকিৎসকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে তাকে। 19শে আগস্ট মামলাটি দায়ের করা হয়। আজ ওনাদের হাতে রিসিভ কপি তুলে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। 14 দিন সময়ের মধ্যে কেসের তদন্ত করা হবে বলে জানিয়েছেন ওসি বিষ্ণুচন্দ্র দাস।
আমাদের কাছে 19 তারিখ বিকাল নাগাদ একটা কমপ্লেন এসেছে এই বিষয়টাকে নিয়ে ডাক্তারের বিরুদ্ধে। আমার কাছে আসার পরে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি। প্রথমে কথা বলার পরে আইনের প্রভিশন হিসাবে আমরা দেখতে পারি যে 106-এ বিএনএসে যদি কোনো ডাক্তার কর্তৃক নেগলিজেন্সিতে কোনো নেগলিজেন্সি সাধিত হয়, তাহলে ওনাদের বিরুদ্ধে সর্বোচ্চ ওইখানে একটা পানিশমেন্টের বিধান আছে। সেই উপলক্ষে আমরা 173 ক্লজ 3 বিএনএসে আমরা একটা পারমিশনের জন্য এসডিওর কাছে পাঠাই, আমাদের ইমিডিয়েট অথরিটি। ওনার কাছ থেকে একটা পারমিশন আসে আমাদের কাছে। আমরা এই বিষয়ে সিএমওকে আমরা একটা চিঠি লিখেছি। ওটা যেই ওষুধগুলি ওই সময় উনি প্রেসক্রাইব করেছিলেন, ওষুধগুলির যেই অভিযোগ নিয়ে হসপিটালে গিয়েছিল, সেই অভিযোগ মূলেই উনি যে ওষুধগুলি লিখেছেন, এই ওষুধগুলি কি ওই মানে যে অভিযোগ ছিল পেশেন্ট পার্টির, সেই অভিযোগের ওষুধ নাকি, সেটা আমাদের কাছে এখন রিপোর্ট এখন এসে পৌঁছায়নি। আসার পরে আমরা বাকি প্রসিজার এখন করবো। আমরা এখন একটা ইনকোয়ারি স্টার্ট করেছি।